শোষিতের পক্ষে ছিলেন বঙ্গবন্ধু। জোট নিরপেক্ষ নীতি, শান্তি ও ন্যায়ের পক্ষে তার অবস্থানেই বিশ্বসভায় আদর্শ দেশের মর্যাদা পায় বাংলাদেশ। স্বাধীনতা আর শান্তি প্রতিষ্ঠায় উনিশশো তিয়াত্তর সালের তেইশ মে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাতে তুলে দেয়া হয় জুলিও কুরি পদক। পদক প্রাপ্তির একান্নতম বার্ষিকী নিয়ে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বঙ্গবন্ধু হয়েছিলেন উনিশশো ঊনসত্তর সালে। একাত্তরে নির্যাতিত অবহেলিত জাতিকে দেখিয়েছিলেন মুক্তির পথ, দিয়েছিলেন স্বাধীনতা। মুক্তিযুদ্ধ তাকে করেছে বাঙালির অবিসংবাদিত নেতা ও জাতির পিতা। ভাষা আন্দোলনে কারাভোগকারী মুজিব বায়ান্নর অক্টোবরে চীনে Peace Confederation of the Asia and Pacific রিজিয়নে যোগ দেন। সাঁইত্রিশটি দেশের শান্তিকামী নেতাদের সাথে মতবিনিময়ে সংকল্প দৃঢ় হয়। ছাপ্পান্নর এপ্রিলে স্টকহোমে বিশ্ব শান্তি পরিষদের সম্মেলনে তার স্পষ্ট উচ্চারণ, পৃথিবী দুই ভাগে বিভক্ত, কিন্তু আমি শোষিতদের পক্ষে। যেখানেই মানবাধিকার লঙ্ঘন, মানুষের ন্যায্য স্বাধীনতার খর্ব, সেখানেই প্রতিবাদের ঝড় তোলেন মহানায়ক। বৈষম্য, দারিদ্র্য, বিচারহীনতা নিরসনে সংগ্রাম করেছেন আজীবন। সাত মার্চের ভাষণেও দিয়েছিলেন শান্তিপূর্ণ দ্রোহের ডাক। বঙ্গবন্ধুর বাংলাদেশ কোনো সামরিক জোটে যোগ দেয়নি। সব ধরনের অস্ত্র প্রতিযোগিতা নির্মূলে দুনিয়ার শোষিত ও নিপীড়িত মানুষের কল্যাণে অবস্থান ছিল তার। সবার সাথে বন্ধুত্ব, কারো প্রতি বিদ্বেষ নয়, শান্তিপূর্ণ সহাবস্থানের নীতিতে এগিয়ে চলছিল দেশ। জনসেবায় জীবন উৎসর্গের দর্শন আর বাংলাদেশের মুক্তিযুদ্ধে সর্বাধিনায়কত্ব এ বিবেচনায় বিশ্ব শান্তি পরিষদ উনিশশো বাহাত্তর সালের দশ অক্টোবর জুলিও কুরি শান্তি পদক প্রদানের জন্য বঙ্গবন্ধুর নাম ঘোষণা করে। প্রেসিডেন্সিয়াল সভায় একশো চল্লিশ দেশের প্রায় দুইশো সদস্য এতে একমত হন। পরের বছর আজকের এই দিনে বাংলাদেশের তেইশতম এশীয় শান্তি সম্মেলনে সেই পদক বঙ্গবন্ধুকে পরিয়ে দেন তৎকালীন সেক্রেটারি জেনারেল রমেশচন্দ্র। রমেশচন্দ্র বলেছিলেন, বঙ্গবন্ধু শুধু বাংলার নয়, তিনি বিশ্বের এবং তিনি বিশ্ববন্ধু। স্বাধীন বাংলাদেশের কোনো রাষ্ট্রনেতার সেটিই ছিল প্রথম আন্তর্জাতিক পদক লাভ। Bijoy T V news desk.